শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান চসিক মেয়রের। এবং মেরিন ড্রাইভ এলাকা থেকে বিদেশি মদ ও বিয়ার জব্দ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মে দিবস উপলক্ষে নগরীর কাজীর দেউড়ির দলীয় কার্যালয়ের সামনে চট্টগ্রাম মহানগরী রিকশা শ্রমিক দলের সমাবেশে তিনি এই আহ্বান জানান। বলেন, চট্টগ্রামকে শ্রমিক বান্ধব শহর হিসেবে গড়ে তোলা হবে। শ্রমিকদের অধিকার, ন্যায্য মজুরি ও কর্মসংস্থানের নিশ্চয়তা দেওয়া হবে। সমাবেশে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক AM Nazim Uddin. এছাড়া বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপি নেতা মোহাম্মদ শাহ আলম, রিকশা শ্রমিক দল উপদেষ্টা মোহাম্মদ মোর্শেদ আলম, সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেন সহ অনেকে। এ সময় শ্রমিকদের ন্যায্য দাবি বাস্তবায়নে প্রশাসনের পাশাপাশি সমাজের সব স্তরের মানুষকে সচেতন ও সক্রিয় হওয়ার আহ্বান জানান মেয়র।
এই শ্রমিকরাই আমাদের মূল শক্তি, মূল চালিকা শক্তি। শ্রমিকরা না থাকলে কোনো দল কখনো টিকে থাকতে পারে না। আমরা মনে করি আজকে আমি যদি ৭১-এর মুক্তিযুদ্ধের কথা বলি, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা বলি, গত ১৬টি বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি সেখানেও যদি বলি, সর্বশেষ জুলাই আগস্টের বিপ্লবের কথাও যদি বলি, সেখানে শ্রমিকদের ভূমিকা অপরিসীম।
চট্টগ্রামের মেরিন ড্রাইভ এলাকা থেকে প্রায় ৪.৫ কোটি টাকা মূল্যের বিদেশি মদ ও বিয়ার জব্দ করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার HMM Harun ar Rashid এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আজ ভোরে হালিশহর থানার ডগিরখাল এলাকায় একটি অভিযান পরিচালিত হয়। অভিযানে কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে সন্দেহজনক কয়েকজন ব্যক্তি একটি নৌকা ও কিছু বস্তা জঙ্গলে ফেলে প্যারাবন দিয়ে পালিয়ে যায়। পরে ওই নৌকা এবং জঙ্গল সংলগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে পরিত্যক্ত অবস্থায় ১,০৫৬ can beer, ১,১৬১ বোতল বিদেশি মদ ও ৪ বোতল টুইন ভ্যালি অলিভ অয়েল জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য ৪,১৫,১৩,০০০ টাকা। তবে এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি বলেও জানিয়েছে কোস্টগার্ড।
সন্দেহভাজন কয়েকজন ব্যক্তিকে একটি ড্যানিশ বোট হতে বস্তা নামাতে দেখা যায়। এ সময় কোস্টগার্ডের আভিযানিক দল কর্তৃক তাদের থামার সংকেত দিলে তারা বোট এবং বস্তাগুলো জঙ্গলে ফেলে পার্শ্ববর্তী প্যারাবন দিয়ে পালিয়ে যায়।
গত বৃহস্পতিবার থেকে টানা 3 দিনের সরকারি ছুটিতে ভ্রমণ পিপাসু পর্যটকদের পদভারে মুখরিত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী, হিমছড়ি, ইনানি ও পাটুয়ার টেক ছাড়াও জেলার বিভিন্ন পর্যটন স্পটগুলোতে লেগেছে পর্যটকদের ভিড়। প্রচণ্ড গরম উপেক্ষা করে সমুদ্রের সঙ্গে সময় কাটাচ্ছেন ভ্রমণে আসা নারী পুরুষেরা। এদিকে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আপেল মাহমুদ।
অপরাধী অপরাধ করে পারও পাবে না। এই আলোকে আমাদের শক্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত আমরা করব। পর্যটকদের জন্য আমরা ফুড পেট্রোলিংয়ের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, 3 স্তর বিশিষ্ট আমরা নিরাপত্তা ব্যবস্থা আমরা নিশ্চিত করব।
এসে খুবই ভালো লাগছে, বাচ্চা খুব এনজয় করছে, আমরা প্রকৃতি খুব ভালোভাবে দেখতে পাচ্ছি।
এত লোকের সমাগম যে সবার মধ্যে আমরা হারিয়ে গেছি।
আজকে 3 দিন হচ্ছে, অনেক এনজয় করতেছি।
ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় বাংলাদেশের সকল ইসলামী দলগুলোর সমন্বয়ে একটি ভোট বাক্স হওয়ার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম বিন সাঈদী। গতকাল চট্টগ্রামের চন্দনাইশের বুলার তালুক এলাকায় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। এই সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি বদরুল হক, বিএনপি নেতা আব্দুস সালাম মামুন, চট্টগ্রাম 14 আসনের জামায়াত মনোনীত সংসদ প্রার্থী শাহাদত হোসেন সহ অন্যান্যরা। রাঙামাটির বাঘাইছড়িতে পিছিয়ে পড়া এলাকায় শিক্ষা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বটতলী উচ্চ বিদ্যালয় মাঠে বাঘাইছড়ি শিক্ষা সচেতন নাগরিক সমাজের উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। এ সময় জেলার বিভিন্ন এলাকার শিক্ষার্থীদের নিয়ে কাজ করা ও অসহায় মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহযোগিতা করা সহ নানা লক্ষ্যে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন বক্তারা। রাঙামাটি জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল আজমের সভাপতিত্বে সভায় কাচালং সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ নজরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল বন্দর থানা ইপিজেড এর উদ্যোগে র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য হানিফ সদাগর। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক নূর উদ্দিন মুন্না সহ অনেকে।
চট্টগ্রামের বোয়ালখালীর জ্যেষ্ঠপুরা ৮ নম্বর ওয়ার্ডে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত দুই পরিবারকে চাল, টিন ও নগদ টাকা বিতরণ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ। গতকাল ক্ষতিগ্রস্ত দুটি পরিবারকে ৫০ কেজির এক বস্তা চাল, ২ বান করে টিন ও নগদ ৫,০০০ টাকা বিতরণ করা হয়। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ইউনুস আনসারি, মহিলা ইউনিয়ন পরিষদ সদস্য সঞ্জু বড়ুয়া সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। এর আগে গত বৃহস্পতিবার ভোরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় পরিবার দুটি। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার ডাঙ্গারচরে জুলধা বিদ্যুৎ কেন্দ্রের বহিরাগত কুচক্রী মহলকে প্রতিরোধের দাবিতে সমাবেশ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে হাজী সমদ মিয়ার বাড়ি ও ঘাট চৌধুরী বাড়ির রক্ষা কমিটির ব্যানারে এসব কর্মসূচি অনুষ্ঠিত হয়। জুলধা ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে কর্মসূচিতে বক্তব্য রাখেন কর্ণফুলী উপজেলা বিএনপির সিনিয়র সদস্য অলি আহমেদ, মোহাম্মদ ফারুক সহ অনেকে। এ সময় কুচক্রী মহলের কারণে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি জানান বক্তারা। চট্টগ্রামের চন্দনাইশে যৌতুক ও মাদকমুক্ত সমাজ প্রতিষ্ঠায় আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা ও মেধাবৃত্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার দোহাজারী পৌরসভার একটি কমিউনিটি সেন্টারের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্টের চেয়ারম্যান আবুল কাশেম নুরি, গিয়াসউদ্দিন তাহেরি, বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহি, সমাজসেবক নাসির উদ্দিন সহ অনেকে। এ সময় বক্তারা মাদক ও যৌতুক থেকে যুব সমাজকে রক্ষা করতে অভিভাবকদের সচেতনতার পাশাপাশি সরকারের কাছে এসব বিষয়ে জিরো টলারেন্সের দাবি জানান। পরে আল্লামা নুরি মেধাবৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ ৩২০ জনের মাঝে সার্টিফিকেট, ক্রেস্ট এবং শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। চট্টগ্রাম নগরীর ষোলশনগর ২ নম্বর গেট এলাকায় মহান মে দিবসের র্যালি ও আলোচনা সভা করেছে চট্টগ্রাম বিভাগীয় নির্মাণ শ্রমিক ইউনিয়ন মহানগর কমিটি। সংগঠনটির ভারপ্রাপ্ত সভাপতি খোকনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি শাহ ফকির চৌধুরী। প্রধান বক্তা হিসেবে ছিলেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ। এ সময় বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ, অর্থ সম্পাদক তোফায়েল, মহানগর কমিটির সভাপতি নুরুদ্দিন সুমন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে নগরীর ২ নম্বর গেট শেখ ফরিদ মার্কেটের সামনে থেকে একটি র্যালি বের হয়ে জিইসি মোড় ঘুরে পুনরায় শেখ ফরিদ মার্কেটের সামনে এসে শেষ হয়। চট্টগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে ব্যাচ ৯৪ বিডির ফ্রেন্ড ফেস্টিভ্যাল ২০২৫। গতকাল বিকেলে নগরীর জিইসি কনভেনশন সেন্টারে এর আয়োজন করা হয়। পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। পরে আহ্বায়ক সাইফুল ইসলাম আজাদের সভাপতিত্বে ও সদস্য সচিব মোর্শেদ হোসাইনের উপস্থাপনায় বক্তব্য রাখেন প্রধান সমন্বয়ক জাহিদুল হাসান, সেলিম উদ্দিন মানিক সহ অনেকে। এ সময় ভবিষ্যতেও এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে বলে জানান আয়োজকেরা।
আন্তর্জাতিক সেবা সংগঠন অ্যাপেক্স বাংলাদেশে জেলা ৩ এর আওতাধীন অ্যাপেক্স ক্লাব অফ নোয়াপাড়ার ৪৭তম পালাবদল ও ক্লাবের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম ক্লাব লিমিটেডে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন অ্যাপেক্স বাংলাদেশের জাতীয় সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। বিশেষ অতিথি ছিলেন অ্যাপেক্স বাংলাদেশের জাতীয় সহসভাপতি মোহাম্মদ বেলাল হোসেন। অনুষ্ঠানের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন ক্লাবের সদস্য সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন। এছাড়া দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন বর্তমান ক্লাব সভাপতি আসাদ রাসুল চৌধুরী। এ সময় অ্যাপেক্স বাংলাদেশের অতীত জাতীয় সভাপতি ও লাইফ গভর্নর জবিউল হোসেন, মহিউদ্দিন শাহ আলম, নিপু ইলিয়াস জসিম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চকবাজারে জাফরিন্স আর্টিস্ট মেক ওভার অ্যান্ড সেলুনের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন AJ কনস্ট্রাকশনের চেয়ারম্যান আবু জাফর। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবিনা ইয়াসমিন, ফাহিম ভুট্টো, মুজিবুর রহমান, আবু নাসের, জুবাইর হোসেন ইভান, জাসিফ ইসলাম সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান চসিক মেয়রের। এবং মেরিন ড্রাইভ এলাকা থেকে বিদেশি মদ ও বিয়ার জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।